Hi everyone, welcome back to our channel. তোমরা দেখছো Little Mayank Vlogs। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। এখন বাজে বেলা 12টা, আর এখন থেকে আমি আমার আজকের ব্লগটা স্টার্ট করছি। তো চলে এসেছি রান্নাঘরে। তো এখন রান্না করে নেব। তো রান্না করি, কি কি রান্না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা ব্লগটি দেখতে থাকো।
তো রান্না করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি আর তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হলেই মাছগুলো ভেজে নেব।
তেল বসিয়ে দিয়েছি গরম করতে, আর এদিকে মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার মাছটা ভেজে নেব। এগুলো মনে হয় বাটা মাছ এনেছে, বাটা মাছটা ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আর এদিকে দেখো তেল গরমও হয়ে গেছে, এবার আমি মাছগুলো ভেজে নিই।
তেল তো অনেক বেশি গরম হয়ে গেছে আমার ক্যামেরা সেট করতে করতে। তো দেখো আমি মাছগুলো দিয়ে মানে এক হাত দূরে সরে যাব, কারণ কি মাছগুলো না ফাটছিল, মানে তেল এত বেশি গরম হয়ে গেছে আর মাছের তো জল থাকে গায়ে, তো সেই কারণে না মাছগুলো খুব মানে তেলটা ছিটছিল চারিদিকে, সেই কারণে আমি দেখো দূরের থেকে ছুঁড়ে ছুঁড়ে মাছগুলো দিচ্ছি। যাই হোক, মাছগুলো এবার ভেজে নিই। এরপরে ছেলের জন্য মানে স্নান করাবো, যেহেতু বললাম 12টা বেজে গেছে, আর আমি ছেলেকে চেষ্টা করি 12টার মধ্যে, 12টা কি 12:30টার মধ্যে স্নান করিয়ে দেওয়ার। তো সেই কারণে দেখো জল ভরে নিচ্ছি। এখন যেহেতু শীতকাল, ওকে গরম জলেই স্নান করাই তো সবসময়, তো সেই কারণে মাছটা ভাজতে বসিয়ে আমি হচ্ছে ছেলেকে স্নান করিয়ে নেব। আবার ছেলের জলটা গরম হতে হতে ততক্ষণে আবার সবজিগুলো যদি পারি কেটে নেব। তো দেখো জলটা বসিয়ে দিলাম। আমার শ্বশুরমশাই একটার মধ্যে খাওয়া দাওয়া করেন, তো সেই কারণে এই দুপুরবেলা টাইমটা খুবই প্রেশারে থাকি, মানে খুব হুটোপাটা করে কাজ করতে হয়। গরমের দিনে এত কষ্ট হয় না, কিন্তু শীতকাল তো বেলা ছোট, কাজ করে যেন পেরে ওঠা যায় না। একটা কাজ শেষ হয় তো আর একটা কাজ শুরু হয়ে যায় এরকম, না হলে আবার ঘড়ির টাইমের সঙ্গে দৌড়ে পারা যায় না। তো যাই হোক, এবার আস্তে ধীরে মাছগুলো ভেজে নিয়ে, আর যেহেতু তেলটা বেশি গরম হয়ে গেছিলো এক পিঠ পুড়ে যাবে বলে মাছটা দেওয়ার কিছুক্ষণ পরে কিন্তু মাছটা আমি উল্টে দিচ্ছি।
মাছগুলো ভাজা হতে থাকুক, আর এদিকে ছেলে স্নানের জল বসিয়ে দিয়েছি। এবার আমি সবজিগুলো কেটে নিই।
এখন বাজারে সবজির যা দাম, মানে 100 টাকা 200 টাকায় ব্যাগ ভর্তি হওয়ার কোনো চান্সই থাকে না। তো শ্বশুরমশাই সকালবেলায় বাজার করে নিয়ে এসেছে বাঁধাকপি, ফুলকপি, পটল, শসা, তোমাদেরকে দেখালামই, উচ্ছে, বেগুন, এইসব আর কি। আর এখন না শীতকালে এই ফুলকপি আর বাঁধাকপি আমাদের বাড়িতে রোজই হবে। যদি তোমাদেরকে ডেলি ব্লগ শেয়ার করি তাহলে তোমরা দেখতে পাবে রোজকার দিনের মেনুতেই আমাদের ফুলকপি আর বাঁধাকপি থাকবেই, যেটা আমার কাছে খুব বিরক্ত লাগে। মাঝে সাঝে একদিন ঠিক আছে, কিন্তু প্রতিদিন না ভালো লাগে না।
এই দেখো বন্ধুরা, আমার মাছ ভেজে নেওয়া হয়ে গেছে, আর এই কটা ভাজলে হয়ে যাবে। আর এদিকে ভেজে নিয়েছি সব মাছ, ভেজে তুলে রেখেছি। আর একটু আদা জিরে বেটে রেখেছি, খুব সামান্য বাঁধাকপিতে দেবো বলে। আর এদিকে সব সবজি কাটা ধোয়া করে রেখেছি, উচ্ছে ভাতে দেবো। আর এই লঙ্কাগুলো বাঁধাকপিতে দেওয়ার জন্য কেটেছি, টমেটোগুলো বাঁধাকপিতে দেবো। আর এই যে বাঁধাকপি কেটে রেখেছি। আর এখানে এই বাটিতে জল ঝরাতে দিয়েছি, বাঁধাকপির জলটা যাতে ঝরে যায় এই যে। আর এদিকে ফুলকপি দিয়ে মাছের ঝোল হবে, এই কারণে ফুলকপিও কেটে নেওয়া হয়ে গেছে। আর এদিকে মশলা করে রেখেছি মাছের ঝোলের জন্য, খুব অল্প পরিমাণেই মশলা ব্যবহার করি আমরা রান্নাতে। আর এদিকে ছেলের জন্য স্নানের জলও গরম হয়ে গেছে, গ্যাস বন্ধও করে দিয়েছি। এবার ওকে স্নান করাতে করাতে মাছগুলো ভাজা হয়ে যাবে। তাহলে যাই, ওকে আগে স্নানটা সেরে আসি, তারপরে বাকি রান্নাটা করব। আগে স্নানটা করিয়ে আসি, কারণ কি 12টা বেজে গেছে তো। এখন শীতের বেলা, এর থেকে পরে যদি স্নান করাতে যাই অনেকটা দেরি হয়ে যাবে। আর ছেলে ওদিকে ও দাদুর ঘরে রয়েছে, চলো দেখি ওকে যে স্নান করতে ডাকবো কেমন করে দেখো। এ বাবু আয়, স্নান করবি, আয়। না না আয়, স্নান করবি, আয় আয় আয়, আসো আসো, স্নান করবো, আসো। এদিকে তাকাও, বলো হাই, ভালো করে বলো তো, ভালো করে বলো, এদিকে তাকিয়ে হাই বলো, বাই বাই। স্নান করে আস্তে আস্তে দেখো মাছগুলো ভাজাও হয়ে গেছে, আস্তে দিয়ে গেছিলাম, এবার এটা উল্টে দিই, এই দেখো হয়ে গেছে এই পাশটা। উল্টায় না কেন এটা? আর এদিকে ভাতও বসিয়ে দেওয়া হয়ে গেছে, ভাতের জল বসানো হয়েছে, এখনো চাল ধুয়ে দেওয়া হয়নি। চাল ধুয়ে দেবো।
তারপর যখন রান্না করতে করতে একটু মন বলে একটু নাচ করি গান করি, তখন এই আর কি। আমাদের তো মেয়েদের রান্নাঘরই সব, তাছাড়া তার সময় পাবো না না নাচ গান করার, এই কারণে নাচতে নাচতেই রান্না করছি গান করছি এরকম আর কি। আবার নাচতে নাচতে ভুলেই গেছিলাম যে বাবুকে যখন স্নান করাতে যাই তখন চটিটা খুলে রেখেছিলাম। এখন ঠান্ডার সময় স্নানটা এত বেশি ঠান্ডা হয়ে থাকে, মানে চটি ছাড়া ঘরে ঘোরাই যায় না। তো নাচতে নাচতে হঠাৎ মনে পড়লো যে আমি তো চটি পরিনি, তো আবার চটিটা পরে এলাম। আর তারপরে এদিকে মানে আমার হয়ে গেছে মাছ ভাজা, আমি ফুলকপিগুলো ভাজতে দিয়ে দিলাম। অন্যদিন ফুলকপি একটু ভাপ দিয়ে নিই, তারপরে রান্না করি। আজকে ভাবলাম যে না ভাপ দিয়ে মানে ডাইরেক্ট ভেজে দেখি কেমন হয়, ঢাকা দিয়ে দিয়ে ভেজে ভেজে রান্না করব। আর এদিকে বেলাও হয়ে গেছে, শ্বশুরমশাইয়ের খিদেও পেয়ে যাচ্ছে, শ্বশুরমশাই স্নানও করতে চলে যাবেন একটু পরে, আর উনি স্নান করে এসেই তখনই খেতে চায়, এই কারণে একটু তাড়াহুড়ো থাকে দুপুরবেলাটাই। তো হয়ে গেছে জল গরম, এবার চালটা ধুয়ে দিয়ে দিচ্ছি। এবার ভাতটা হতে থাকুক, ততক্ষণ আমি আমার অন্যান্য যে সমস্ত কাজগুলো আছে সেগুলো করে নেব। তো আমার শাশুড়ি মা হচ্ছে কালকে ননদের বাড়িতে গেছিলো, আর ননদের বাড়িতে পেঁপে গাছ আছে, তো তাদের বাড়ি থেকেই অনেকগুলো পেঁপে নিয়ে এসেছে, পাকা পেঁপেও এনেছে, কাঁচা পেঁপেও এনেছে। তো পাকা পেঁপেগুলো কাটছে দেখো, আর কেটে সবাইকে দেবে, আমিও খাবো। তোমাদেরকে খেয়ে বলছি কেমন হয়েছে। তার আগে চলো দেখি যে ফুলকপিগুলো ঠিকঠাক ভাজা হচ্ছে কিনা। তো আমি একটু চাপা দিয়ে দিয়ে ভাজছিলাম যাতে সিদ্ধও হয়ে যায়, ভাজাও হয়ে যায়। তো প্রথমে একটুখানি ভাপ দেওয়ার মতন তেল দিয়ে ভেজে নিয়েছিলাম, তারপর লবণ হলুদ দিয়ে দিচ্ছি। তো এবার চেপে চেপে ভেজে নিচ্ছে। আর এই দেখো ঢাকনাটা সরিয়ে দেখছি কি কত জল বেরিয়েছে ফুলকপির থেকে। সাধারণত প্রতিদিন মানে প্রায় দিনই আমি ফুলকপি ভাপ দিয়ে নিই তারপর রান্না করি, কিন্তু আজকে এমনি রান্না করতে এসেছি ভেজে ভেজে, তা দেখছি এত জল বেরোচ্ছে, মানে ওই জল দিয়েই তো ভাপ সিদ্ধ হয়ে যাচ্ছে। তো যাই হোক দেখো পেঁপে কেটে সবাইকে দিয়ে আসার পর আমার জন্য রেখেছে, এবার আমি এই দুটো খেয়ে নিই, খেয়ে তারপরে বলছি তোমাদেরকে কেমন হয়েছে। তোমরা আমার মুখের রিয়াকশন দেখলেই বুঝতে পারবে। এই দেখো আমি একদম গপ গপ করে পেঁপেটা খেয়ে নিচ্ছি। আর পেঁপে খাওয়া কিন্তু সবসময় স্বাস্থ্যের জন্য ভালো, তোমরা কিন্তু সবাই পেঁপে খাবে। <laughs> যাই হোক দেখো তরকারি এর মধ্যে হয়েও গেছে, আমি মাঝখানে অনেকটা ভিডিও স্কিপ করে দিয়েছি। তো দেখো তরকারিটা এখন সোমবারে দিয়ে নিলাম, আর ওদিকে ভাতও হয়ে গেছে, ভাত উপর দেওয়ার ছিল তুলে নিয়েছি। এইবার কিন্তু আমি ভীষণ ব্যস্ত হয়ে যাব, মানে আর কথা বলার সময় নেই। এতক্ষণ তো তাও তোমাদের সঙ্গে সামনাসামনি কথা বলতে পারছিলাম, কিন্তু এদিকে দেখি ঘড়িতে 1টা বেজে গেছে, আর আমার শ্বশুরমশাইয়ের খাওয়ার টাইম হয়ে গেছে, সেই কারণে আর কথা বলার সময়টুকু পাবো না। মানে একদম তাড়াহুড়ো করে রান্নাটা কমপ্লিট করে আমাকে এখন বেরোতে হবে। এই যে এটাই বলছিলাম যে এখন 1টা বেজে গেছে, শ্বশুরমশাই স্নানে চলে গেছে, উনি এসেই খেতে চাইবেন, তাই আর কথা বলতে পারবো না তোমাদের সঙ্গে সামনাসামনি। এদিকে কপিটাও বসাবো। আর আজকে এত দেরি হয়ে গেছিলো যে বাঁধাকপিটা ভাপিয়ে নেওয়ার সময়ও আমি পাইনি, বাঁধাকপিটাও এখন ডাইরেক্ট দিয়ে দেবো। তো তখন দুপুরবেলা রান্না করতে করতে এত বেশি ব্যস্ত হয়ে গেছিলাম যে পরবর্তীতে আর কোনো ভিডিওই শ্যুট করতে পারিনি। তো একেবারে চলে এলাম সন্ধ্যাবেলায় চা খেতে খেতে। তো দুপুরবেলা তো খাওয়া দাওয়ার পর সেমন কিছুই হয় না, এখন বেলা ছোট, রাঁধতে খেতেই বিকেল হয়ে যায়, তো একটুখানি রেস্ট নিতে না নিতেই আবার সন্ধ্যে লেগে যায়। তাই তো একেবারে সন্ধ্যার চা নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে কথা বলতে। তো ভেবেছিলাম সামনাসামনি কথা বলবো, কিন্তু দেখতেই পাচ্ছ পিছনে টিভি চলছে আর বাবু চিৎকার চেঁচামেচি করছিল, মানে ছোটো মানুষ তো খেলা করে, হই হুল্লোড় করে, সেই কারণে ডাইরেক্ট কথা বলা হলো না। এই ভয়েস ওভারটাই আমার সম্বল একমাত্র। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখেছো যারা, তাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। ভিডিওটিতে লাইক করেছে যারা, তাদেরকেও জানাই অনেক অনেক ভালোবাসা।
তাহলে বন্ধুরা এখন আসি, দেখা হচ্ছে নেক্সট নতুন একটা ভিডিওতে, নতুন একটা ভ্লগে। টাটা!